আজকে সকাল থেকেই দেখো রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, কি কারণে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো ভিডিওটা দেখতে থাকো। তো কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Ritam vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। তো চলো তোমাদের সাথে রান্না করতে করতে শেয়ার করি যে এত আয়োজন কিসের জন্য। তো তেমন কিছু তো রান্নাবান্না নয়, ওই অল্পখানিক কিছু করছি। তো কেন করছি হচ্ছে আমার যা প্রেগনেন্ট আছে, 7 মান্থ প্রেগনেন্ট। তো আমার এমনিতেও লোকজনকে রেঁধে বেঁধে খাওয়াতে খুব ভালো লাগে। তো আজকে ভেবেছি আমার যাকে আর জায়ের ছেলেকে একটু রান্না করে খাওয়াবো। তো ভাবতেই পারো যে স্বাদ খাওয়াচ্ছি নাকি, একদমই নয়, কারণ স্বাদে অনেক নিয়ম আছে যেগুলো বাড়ির থেকে করাটাই মানে বেস্ট। আমি একটু জাস্ট রান্না করেই খাইয়েছিলাম। আর এইখানে দেখো ফুলকপি দিয়ে মাছের ঝোল করছি। প্রথমে ভেবেছিলাম চিংড়ি মাছটা করব কচুর লতি দিয়ে, কিন্তু ওর একটু অ্যাসিডিটির প্রবলেম আছে চিংড়ি মাছে, তো সেই কারণে ওকে আর চিংড়ি মাছটা দেবো না। তো ওর জন্য আলু পোস্ত করছি। আলু পোস্ত খেতেও খুব ভালোই বাসে। তো তোমাদের যেমনটা বললাম যে কচুর লতি দিয়ে চিংড়ি মাছটা করবো ভেবেছিলাম, কিন্তু পরে ওটা ডিসিশনটা চেঞ্জ হয়ে আমি চিংড়ি মাছটা এমনি দেখো ভাপা করেছিলাম, কিন্তু খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তোমরা কারা কারা এরকম ভাপা করে খাও আর খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি না খেয়ে থাকো তাহলে একবার ট্রাই করে দেখতেই পারো। আর কী কী মশলা দিয়েছি তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। আর মাকেও বলেছিলাম একটু আসতে, তো দেখো মাও চলে এসছে। আর ওই যে পুটন পাখির পেছনে দৌড়ে বেড়াচ্ছে।
এই এই চটই পাখি, চটই পাখি,
এসো এসো, আমরা একটু গল্প করি, চলো।
কেন? এই গল্প করবি না কেন রে?
তো এদিকে দেখো রান্না বান্না তো আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো কী কী রান্না হয়েছিল করেছিলাম, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখো আলু পোস্তটা দেখালাম, তারপরে এখানে মাছের ঝোল। আর মাছটা জানো তো প্রচুর টাটকা ছিল, টাটকা মাছের ঝোল না প্রচুর টেস্ট হয়। আর এখানে ফুলকপি দিয়ে মাছের ঝোলটা করেছিলাম। আর এই যে পুটন পাখির ডাল আর হচ্ছে চাটনি। আর এদিকে চিংড়ি মাছের ভাপাটাও কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো মা নিয়ে এসছে মিষ্টি। তো আমাদের রাম মন্দিরের রাধে সুইটসের মিষ্টিগুলো না অসম্ভব সুন্দর হয় খেতে, তার মধ্যে এই ক্ষীরকদমটা সত্যি আমার ফেভারিট। তো দু রকমের ক্ষীরকদম নিয়ে এসেছিলো। আর এদিকে দেখো আমি স্যালাডটা কেটে রেডি করে দিলাম, আর মা এদিকে সবাইকে খেতে দিচ্ছে। আমার মা আর এই যে আমার জায়ের ছেলে, তো ওরা সব খেতে বসেছে। আমি পরে খাবো, ছেলেটাকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে খাবো, নাহলে আমাকে আর খেতে দেবে না, খেতে বসলে প্রচুর অশান্তি করে।
আর দেখো ওইদিকে খাওয়া দাওয়া ওদের কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন খেতে বসে পড়েছি। সকালবেলা মাছ ধুতে গিয়ে এমন আঙুলটা কেটেছে যে এখন চারটে আঙুলে খেতে হচ্ছে। আর চিংড়ি ভাপাটা যারা যারা খেয়েছে সবাই কিন্তু নাম করেছে, আর সত্যি কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর দেখো বাবা একটু দই নিয়ে এসেছিলো, মা মিষ্টি নিয়ে এসেছিলো, সেটাই একটু ওদেরকে দিলাম।
একটা খাবো, ওই দেখো ওই দেখো এই দেখো এই দেখো, এ হ্যাঁ
দেখি দেখি নাকটা দেখি, না লাগে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি আমি দিচ্ছি।
তারপরে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু দই মিষ্টি নিয়ে খাবো, যেই বসেছি ও ঠিক দেখতে পেয়ে গেছে। ওকে লুকিয়ে আমরা খেলে কী হবে, ও ঠিক যেন তো টের পেয়ে যায়। যেহেতু ওর দুধের জিনিস বারণ, ওর জন্য ওকে দিই না, কিন্তু কী করবো মনটাও আবার চায় না, তাই একটু দিলাম। আর এখানে দেখো কি ফাজলামিটা মারছে, যত দিন যাচ্ছে যত বড় হচ্ছে তত জানো তো মানে দুষ্টুমিটা ওর বাড়ছে। আগে কিন্তু এত দুষ্টু ছিল না। আর এখানে ওকে জুস খাবো বলে মা বেদানা কাটছে। তো ব্লগটা এত অবধি কেমন লাগলো অবশ্যই জানিও।